তো আমি সবসময় সাজেস্ট করবো আপনারা সবসময় ফ্যাক্টরিতে আসবেন, সরাসরি দেখে বুঝে machine নেবেন। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, Janata Engineering পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু চলে আসছি ফ্যাক্টরিতে, বেশি কথা বাড়াবো না। আপনারা দেখছেন আমি কিন্তু ফ্যাক্টরির মধ্যে আছি। তো আজকে কিন্তু কথা হবে ভুট্টা মাড়াই নিয়ে। এক কথায় ভুট্টা মাড়াই machine কেনার আগে আপনাদের যা জানা জরুরি। অনেকেই বলেন যে ভাই ভুট্টা মাড়াই machine আপনাদের যে কোয়ালিটিগুলো অন্যদের সাথে মিলে না, আপনাদের মালামালের কোয়ালিটি কী কারণে হেভি হয় কিংবা কী কারণে আপনাদের মালামালের দাম বেশি হয়। দর্শক, এই যে ভুট্টা মাড়াইটা দেখছেন, এটা কিন্তু 1445 বোর্ডের একটা ভুট্টা মাড়াই machine. এই মেশিনটার মধ্যে আমি আজকে আপনাদের দেখাবো যে এই মেশিনটার মধ্যে কী কী চেঞ্জ আছে অন্য ধরনের মেশিনের থেকে। দর্শক, এদিকে একটু যদি আপনারা দেখেন, এই যে আমাদের সাইডে যে শিটগুলো, এগুলো কিন্তু সব নতুন শিট, আমরা কিন্তু কোনো পুরাতন শিট ব্যবহার করি না। অনেকেই মিথ্যা কথা বলে, জাহাজের শিট কিংবা পুরাতন প্লেটের শিট, এই কথা বলে মিথ্যা বলে আপনার পুরাতন শিট দেয়। যদি পুরাতন শিটের কথা বলি, পুরাতন শিট মাত্র 62 টাকা কেজি, কিন্তু নতুন শিটের কথা যদি বলেন 156-57 টাকা কেজি। তো কীভাবে আপনার কম দামে machine দেবে, এটা আপনারও বুঝতে হবে। আমাদের যে শিটগুলো সব আমরা নতুন শিট ছাড়া আমরা বিক্রি করি না। আবার যদি দেখেন আমাদের সিটের সাইড দিয়ে কিন্তু আমরা এই যে সাইড দিয়ে কিন্তু আরেকটা সাপোর্ট দিয়ে দিই, যেন মেশিনে কোনো জার্কিং হলেও যেন কোনো সমস্যা না হয়। আর এখনও কিন্তু মেশিনটা কমপ্লিট না, শান মারা হয় নাই, তবুও আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। আরও যদি এদিকে যদি দেখেন, আমাদের যে নিচে যে চ্যাসিস, আমরা কিন্তু বক্স চ্যাসিস দিই, অনেকে দেয় সিঙ্গেল চ্যাসিস। তো সিঙ্গেল চ্যাসিস দিলে ওইখানে দাম কম হওয়ার সম্ভাবনা থাকে। তারপর যদি দেখেন আমাদের যে পুলি যদি দেখেন, আমাদের এই যে পুলিটা, এটা কিন্তু হেভি পুলি। এই পুলির থেকে হালকা পুলি পাওয়া যায়, কিন্তু সেই হালকা পুলির দাম কম হয়। এই পুলিটার দাম মার্কেটে 2500 টাকা, কিন্তু হালকা যে পুলিটা মাত্র 1300 টাকা। তো এইখানে কিন্তু একটা মায়ের প্যাচের বিষয় আছে। আবার যদি আপনারা ভেতরে যদি খেয়াল করেন, এই যে ভেতরে যদি আপনারা দেখেন, ভেতরে আমরা যেগুলো ব্যবহার করি এগুলো কিন্তু সব হেভি। ভেতরে যে অ্যাঙ্গেলগুলো সব 2 ইঞ্চি মোটা অ্যাঙ্গেল, এই যে দেখেন। আর অন্য জায়গাতে দেখবেন হালকা অ্যাঙ্গেল। আবার যদি সাইডে যে প্লেটও কিন্তু আমরা হেভি প্লেট ব্যবহার করি, কোনো চিকন কোনো প্লেট আমরা ব্যবহার করি না। তো এটা কিন্তু একটা বিষয়। আরও যদি দেখেন যে আমাদের মেশিনের সামনে যে ফর্কের অপশনগুলো আমি আপনাদের দেখাই, ফর্কের সাইডেও যে মালামাল সবই কিন্তু নতুন, কোনো পুরাতন মালামালের কোনো সুযোগ নাই। অনেকেই দেখবেন এই যে বিয়ারিংটা, এটা 210 ব্যবহার করে না, এটা ব্যবহার করে 209 নাম্বার, যার কারণে কিন্তু ওইখানে কিন্তু আরও 500 টাকা কম বেশির একটা সুযোগ থাকে। আর এই যে সাইডের যে শিটটা, এই সাইডের শিটটা বেশিরভাগ ইয়েতে দেখা যায় 18 কেজি ইউজ করে, কিন্তু আমরা কিন্তু করি 14 কেজি, আমরা কিন্তু কোনো রকম নর্মাল শিট ইউজ করি না। আবার যদি দেখেন এই যে ফর্ক, এটা যদি পুরাতন ফর্ক দেওয়া হয় পাওয়ার টিলারের পেছনে ফর্ক, তাহলে কিন্তু অনায়াসে 500 থেকে 600 টাকার মধ্যে হয়ে যায়, কিন্তু এই ফর্কটার দাম পড়ে 1500 টাকা। আবার ফরের বিয়ারিং থেকে শুরু করে যা কিছু এগুলো কিন্তু নতুন, কিন্তু এই টায়ারগুলো কিন্তু আপনার সবাই কিন্তু পুরাতন টায়ার দিয়ে থাকে, এক কথায় রিসাইকেল টায়ার, আমরাও কিন্তু তাই দিই। আর এদিকে যদি দর্শক দেখেন যে আপনাদের দেখাই, এই যে নিচে যে শ্যাপটা, এটা কিন্তু আগাগোড়া পুরাটাই কিন্তু আমরা শ্যাপ দিছি। এর যেটাতে কিন্তু আপনার দেখবেন 1.5 ইঞ্চি শ্যাপ ইউজ করা, কিন্তু অনেকেই এটার মধ্যে পাইপ ইউজ করে, পাইপ ইউজ করলে আপনার দাম কম হবে, কিন্তু আমাদের যে শ্যাপগুলো সলিড শ্যাপ, তো এইখানে কিন্তু একটা বিষয় কাজ করে। আবার যদি দেখেন এই যে আমাদের হপার সাইলেন্সারের কথা যদি বলি, এই যে হপার সাইলেন্সারগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি, এই সাইলেন্সার যদি দেখেন, আমাদের সাইলেন্সার কিন্তু সবই 16 গেজের সাইলেন্সার, কোনো চিকন কোনো পাতলা মালের কোনো সাইলেন্সার না, অনেক হেভি সাইলেন্সার।
আবার যদি দেখেন এই যে হপার, যেটা হপারও কিন্তু তাই, কোনো ধরনের পাতলা কোনো মাল না, আমাদের কিন্তু সব হেভি মাল। আবার সাইডে যে খাঁচাটা, খাঁচাও কিন্তু নতুন। আবার যদি এই যে টানার যে রডের এটা যদি দেখেন, এই যে পাইপের যেটা, আমরা পাইপ দিলেও একরকম বলা যায় শ্যাফট, আপনারা দেখেন কি পরিমাণ মোটা। দর্শক, এই বিষয়গুলো আপনারা যেখান থেকে ভুট্টা মাড়াই machine নেন সেখান থেকে কিন্তু এই বিষয়গুলো দেখে নেওয়া কিন্তু জরুরি, কারণ একটা ভুট্টা মাড়াই মেশিনের সিজন কিন্তু মাত্র 10 থেকে 15 দিন সর্বোচ্চ কাজ করতে পারে। তো 10 থেকে 15 দিনে যদি কোনো বাড়িতে যাওয়ার পর আপনার মেশিনে ঠিকমতো কাজ না হয়, তখন কিন্তু আপনার ওই বছরের বিজনেসই শেষ। তো আজকে কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কম দামে machine কিভাবে মানুষ আপনাদের দেয়। তো আমি সবসময় সাজেস্ট করবো আপনারা সবসময় ফ্যাক্টরিতে আসবেন, সরাসরি দেখে বুঝে machine নেবেন। তো আমি সবসময় সাজেস্ট করবো আপনারা সবসময় ফ্যাক্টরিতে আসবেন, সরাসরি দেখে বুঝে machine নেবেন। আর অনলাইনেও যদি নেন তো যেই প্রতিষ্ঠানের machine এইভাবে খুঁটিনাটি দেখিয়ে দেয় তাদের থেকে machine কিনবেন। তো দর্শক, আর কথা বাড়াবো না, যারা machine অর্ডার করতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আর তাছাড়াও সরাসরি আমাদের ঠিকানা Janata Engineering, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা, এখানে এসেও নিতে পারবেন। আজ এ পর্যন্ত দর্শক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।